Viewers, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি রানীগঞ্জ থেকে শিমুল বাগানের উদ্দেশ্যে। সো তবে আজকের ভিডিওটা আমাদের লাইক বাংলাদেশের অন্যতম একটা সুন্দর এবং সেই খোলামেলা একটা যানে আমরা যাচ্ছি, সেটা হলো সিএনজি। সো আমরা সিএনজিতে সিএনজি করে আমরা চার পাঁচজন বন্ধুরা মিলে আমরা রানীগঞ্জ থেকে আমরা যাব আজকে শিমুল বাগানে। শিমুল বাগান থেকে সেখানে আরেকটা লেক আছে, সেই লেকেও যাব। তবে এখনকার যে ব্লগটা, এখন বর্তমানে যে ব্লগটা আপনারা দেখতেছেন, এই ব্লগটা বর্তমানে আমরা যে travel করে যাচ্ছি সেই আশেপাশের জায়গাগুলো বা যাওয়ার যে রাস্তা, রাস্তার যে ডানে বামে যে ভিউগুলা, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। প্লাস আমরা যাওয়ার সময় বা জার্নিতে আমরা কি কি এনজয়, কীরকম এনজয় করছি সেইগুলোও দেখাবো। সো জার্নি মানে বা travel মানে যে একরকমের শুধু একটা জায়গায় যাওয়া সেটা না, বা শুধু সেটা না, বা একটা জায়গায় যাওয়ার পর শুধু ওই জায়গাটা দেখা শুধু এটাও না। তবে একটা জার্নি বলতে সমস্ত কিছু নিয়ে সমস্ত কিছু উপভোগ করার মানেটাই একটা লাইক travel বা একটা জার্নি বলা হয়। সো মানে অ্যাকর্ডিং টু my suggestion বা আমার কথা আর কি এটা সেটা। ওকে, সো এখন আমরা বর্তমানে আপনারা দেখতেছেন যে আমরা সিএনজিতে আছি, রানীগঞ্জ সেই নতুন ব্রিজে আছি। এই ব্রিজটা বানানো হয়েছে আমাদের সিলেট থেকে ঢাকা কানেকশনের জন্য। সো এই রাস্তা বানানোর কারণে সিলেট থেকে ঢাকা আগে যেতে লাগতো প্রায় চার পাঁচ ঘন্টার মতো, এখন প্রায় এক দেড় ঘন্টার মতো টাইম কম লাগে। মানে জায়গা প্রায় পঞ্চাশ পঁচপান্ন কিলোমিটার ডিস্টেন্স কম হয়ে আসছে। এটা কিন্তু অনেক বড় একটা নাম্বার, এটা কিন্তু ছোট না, ঠিক আছে? কিন্তু কিলোমিটার কিন্তু অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? এই অনেক একটা জিনিস। ওকে, যাই যাই হোক, এখন কত হয়েছে, আমরা এখন যাচ্ছি, ফ্রেন্ড বন্ধুরা মিলে অনেক এনজয় করছি। আর এখানে অনেকগুলো মিউজিক্স আছে বা গান আছে যেগুলো আমরা মনে করো আপনাদেরকে দেখে বা শোনাতে পারবো না, কপিরাইট চলে আসে এই জন্য। So keep continue. আর এইসব গান বা ভিডিও বা এইসব যে রিলস, এগুলো আপনারা কিন্তু ওই রিলস বা শর্ট ভিডিও আপনারা দেখতে পারবেন। তো শর্ট ভিডিওতে ওইগুলা এই সেই গানগুলো দেওয়া যায়, কারণ এখানে কপিরাইট আসে না। সো আপনারা শর্ট ভিডিও দেখে নিতে পারেন। আর ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কী কী গান, মানে কীরকম জায়গা বা কীরকম আমরা এনজয়মেন্ট করতেছি, সেই সবগুলো আপনারা দেখতে পারবেন। প্লাস এখন আমরা যে আছি যে জায়গায়, সেই জায়গাটা হলো এখন আমরা আছি পাগলা বাজার রাস্তায়, sunamganj যাওয়ার যাওয়ার পথে, ঠিক আছে? সেখান থেকে আমাদের বন্ধু একজনকে নেওয়া হবে। তবে উনি অ্যাকচুয়ালি ওই জায়গারই, ওই এরিয়ারই মনে করেন লোকাল যেহেতু, সো উনি জানবে বা ওনার চেনা পরিচিত অনেক মানুষ থাকবে।
What is this?
ওটা চারটান দিলাও আর আর টিপে দেওয়া লাগতো না, ওই রেকর্ডার চারটান দিলাও।
এই এমপি সমুজ আলী মদন খা, এই হলো Akbar Hussain বাগরান্দি শুধু আগত আর হলো বাংলাদেশ কুখ্যাত ডাকাতি শুধু আগত, তার নাম হলো সাগর।
সাগর
মাই গো, অত সুন্দর ছবি, হ্যাঁ
খামাই গেছে বা, খামাই গেছে, আধা ঘন্টা পেতাইনি।
দেখি আমি।
এখন আমরা সেই ফ্রেন্ডকে তুলবো, লাইক আমরা পিক আপ করবো ওনাকে। ওনাকে নেওয়ার পরে তারপরে আমরা আবার সেই শিমুল বাগানে যাওয়ার উদ্দেশ্যে আবার রওনা দেব।
তুমি কি আমার স্মরণ ভুলে আবার বারণ হবে, দেব না জল আস্তে চোখে।
সো আমরা যাচ্ছি যাচ্ছি মাঝে মাঝে মনে করেন আমরা কিছু ছবি ভিডিও এগুলো উঠাবো। তবে আপনারা যদি আমার সেই তোলা ছবিগুলো দেখতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব সেই ইনস্টাগ্রামের, সো আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আর প্লিজ চ্যানেলটি এবং আমার ইনস্টাগ্রাম আইডিটিও ফলো করে নেবেন, কারণ আপনারা যদি ভালো পান আর কি ছবি ভিডিওগুলো দেখতে, তাহলে আপনারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে নেবেন, ঠিক আছে? আর একটু এনজয় করে নেন। sunamganj বের হয়ে এখন আমরা নীলপুরি রাস্তায় আছি। এখন নীলপুরির আশেপাশে I think, অথবা নীলপুরিতেই আছি আমরা। তবে বিশ্বাস করেন আপনারা ভিডিওতেও দেখতেছেন আর বলতেছি, বা ভিডিওতে কীরকম লাগতেছে সেটা এক্স্যাক্টলি আমি আপনাকে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, বাট রিয়েলি এটা যখন আমরা মানে travel করতেছি বা আমরা যখন মানে বাস্তবে যখন দেখতেছি না, এটা এত সুন্দর লাগতেছিল, এত মানে ফিলিংসটা কীভাবে আপনাদেরকে বুঝাবো আমি বলতে পারতেছি না, বাট এত সুন্দর একটা ফিলিংস, মানে কি বলবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই অবশ্যই যখন আপনারা আসবেন অবশ্যই এনজয় করবেন এবং আশেপাশের যে ভিউজগুলা, যে জায়গাগুলা, এই সব কিছু আপনারা দেখবেন, উপভোগ করবেন অবশ্যই। কারণ travel করা এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা বা দেশের বিভিন্ন জায়গা ঘোরাফেরা, পৃথিবীর যত জায়গা সম্ভব আপনার যাওয়ার, আপনি যাবেন, অবশ্যই যাবেন। কারণ এটাও আল্লাহর একটা নিয়ামত, ঘোরাফেরা করা এবং বিভিন্ন জিনিস দেখা বা আল্লাহর সৃষ্টির অনেক নিয়ামত দেখা আর কি, এটাও এক ধরনের নিয়ামতে পড়ে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, দেখবেন, ঠিক আছে? এখন আমরা মিয়াচর বাজার ট্রলার ঘাটে যাওয়ার উদ্দেশ্যে আসছি। তবে এখানে আমাদের সাথে একটা সিন হয়ে গেছে, সেটা হলো আমরা যে শিমুল বাগান যাওয়ার যে ভিউ, এটা কিন্তু অনেকটা আগে থেকেও দেখা যায়। আর সেখানে একটা নদী আছে, সেই নদীতে পার হওয়ার পরে যাওয়া যেতে হয়। তো আমরা মনে করেন সেখানে রাস্তাটা ভুলে গিয়ে মনে করেন অন্য একটা রাস্তায় চলে গেছি। আর কি বলবো, আমরা সেই ভুল রাস্তাতে যেয়েও মনে করেন অনেকটা মানে আনন্দ ফিল হইলো, সেটা এই জন্য কারণ এই রাস্তাটা মনে করেন রাস্তা প্লাস ভিউটা অনেক অসাধারণ, আপনারা দেখতেই পারতেছেন।
হ্যাঁ, তারপরে আমরা আবার অবশ্যই রিটার্ন চলে আসার পরে সেই মিয়াচর বাজার ট্রলার ঘাটে আমরা আসছি। এখন আমরা ট্রলারের জন্য অপেক্ষা করছি, ট্রলার আসবে, তখন সেই ট্রলারে করে আমরা যাব। তবে এখানে আর একটা মজার কাহিনী হলো, সেইখানে মনে করেন প্রচুর মানুষ একসাথে করে যায়, তবে দাঁড়িয়ে যেতে হয়, বসায় যাওয়ার তো কোনো জায়গা নাই। আপনারা দেখবেন যে প্রচুর মানুষ আছে কিন্তু ট্রলারে উঠে, প্লাস এখানে কিন্তু অনেক বাইকগুলোও যায় মানুষের সাথে, অনেক কিছু আরও যায়, মানে পশু, গরু, মহিষ, বেড় বকরি, মানুষ, গাড়ি সব কিছুই আসতে পারে এখানে। সো সবাই যাইতেছে। আমরা এই ট্রলার ঘাটের এখানে পাশেই আমরা কিন্তু এই আমরা সিএনজিটা রেখে তারপরে গিয়েছিলাম। আর আসার পরে আমাদের সাথে আবার আরেকটা সমস্যা হয়েছিল, সেটা আমরা নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে?
ও আয়ন ও তো ভাই আয়ন না কারা বাদুর তার ভাই আরে মানিক পাশা পাশা ভাই আসনি রে? হ্যাঁ গাউল ভাই আসনি রে ভাই,
আছি রে ভাই, আছি আছি রে ভাই, আছি।
কই আছো? দেখা যায় না রে।
তা বাড়িতে গেলে ভাই নে নখন।
দেখি তো দেখি তো দেখি তো।
ট্রলারে ওঠার পর যখন ভিডিও রেকর্ড করতেছিলাম তখন অনেক মানুষে দেখতেছিল, লাইক ওরা ভাবছিল যে আমরা হয়তো টিকটক ভিডিও বানাইতেছি বা এরকম কিছু। তো আপনারা অবশ্যই জানেন যে টিকটক ভিডিও বানানো এখন কতটা ভালগার হয়ে গেছে, লাইক অনেকে অনেক মানে মানে কেউ পছন্দ করে না অবশ্যই, কারণ আপনারা জানেনই টিকটক ভিডিও করতে যেয়ে মনে করেন মানে কি একটা আমার অবস্থা হয় আর কি, কি বলবো আর আপনাদেরকে, এটা বললে লাভ নাই। আর কথা হয়েছে আমরা ওপারে যাওয়ার পর আমরা সিএনজি সরি টমটমে উঠা উঠে তারপরে আমরা মনে করেন সেই শিমুল বাগান যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো তখন আমাদের ভিডিও শেষ হয়ে গেছিলো, because video অনেক লম্বা হয়ে যায় তা যদি বাকি কন্টিনিউ করা হয়। তো নেক্সট ভিডিও নেক্সট পার্টে আমরা সেই বাকি ভিডিও আপনাদেরকে দেখাবো যে শিমুল বাগানে আর শিমুল বাগানে কি হয়েছে না হয়েছে, কীরকম ইয়ে আসে বিষয় সব কিছু আপনারা দেখা আপনাদেরকে দেখাবো। প্লাস শিমুল বাগান প্লাস ওই সেই লেক, এই লেকে যাওয়া, লেকে ঘোরাফেরা, এইসব কিছু ওই নেক্সট ভিডিওতে দেওয়ারই চেষ্টা করবো, ঠিক আছে? আমি সেই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আর প্লিজ আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। Thank you, আসসালামু আলাইকুম।
যাইমু ভাই যাইমু। কই যাইমু ভাই আমরা?
শিমুল বাগান, শিমুল বাগান, হ্যাঁ এখানে শিমুল বাগান,
শিমুল বাগান। এ আমরা টমটম আটকে গেছে রে, ঠেলা দেবে ঠেলা দেবে যাবে। এ না উঠে গেছে উঠে গেছে।
শিমুল বাগান,
হয় বিশ মিনিট লাগবে ওই দেখি দে টাইম দেখি।
শিমুল বাগান,
টাইম দেখিলাও টাইম দেখিলাও।
শিমুল বাগান।
এখান থেকে আমরা আমরা বাজারের নাম কিটা ভাই? এখানের বাজারের নাম কিটা?
মাদারঘাট।
পাটন পাড়া নিয়ার সর।
পাটন ছাড়া নিয়ার সর বাজার থেকে শিমুল বাগান বিশ মিনিট টাইম দুইটা বিশ মিনিট। ও দেখেন ভিউ।
আইও আমরা লগে শিমুল বাগান, সমস্যা নাই।